সকালে ঘুম থেকে উঠেই ব্রেকিং নিউজ দেখতে পেলাম, বাংলার মাটিতে আমার সন্তানদের রক্তে গড়াগড়ি করছে শিশুরা। এই কাতরানো অবস্থা দেখেই শুধুমাত্র ব্রেকিং নিউজটা করেছিলাম। এরপর সারাটা দিন বিছানায় ছটফট করলাম, কোনো কথা বলার মতন ভাষা আমি খুঁজে পেলাম না। কি বলবো আর কি বলার এই বাংলাদেশকে নিয়ে। কারা কোন জেহেলরা আমাদেরকে অন্ধকারের কারাগারে রেখে গিয়েছে এই চুয়ান্ন বছর যাবৎ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমি সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের ভেরিফাইড ফেসবুক আইডিতে আজকে যেই বিমানটি দুর্ঘটনায় আমাদের সন্তানদের জীবন গেল, পাইলটের জীবন গেল, কি কারণে গেল, এই নিয়ে তিনি বিস্তারিত লিখেছেন। আমি ওনার ভেরিফাইড আইডির লেখাটা আপনাদের সাথে এখন শেয়ার করব। তার আগে বাস্তবে মাঠে একটি আমাদের সন্তানের বয়সের চোদ্দ পনেরো বয়সের একটি মেয়ে সাক্ষাৎকার দিচ্ছিলেন একটি টেলিভিশনে। আমি তার মুখ থেকে দুর্ঘটনার বাস্তবতা সে দেখেছে, একটু তার বাস্তবতা শুনে নেই, তারপরে আমি ইলিয়াস হোসেন ভাইয়ের বক্তব্যটা আপনাদের সামনে তুলে ধরব।
পরিস্থিতি খুবই ভয়াবহ ছিল। ওইখানে আসলে যুদ্ধ বিমানটা আর কি চলাচল করতেছিল, ওইটা মনে হয় চালায় দেখতেছিল। ঠিক সময় মনে হয় বিমানে কোনো বিমানের অবস্থা মনে কোনো কারণ দিয়ে মানে খারাপ অবস্থা ছিল দেখে ওনারা মনে ইমার্জেন্সি ল্যান্ড করতে চাইছিল মাঠের দিকে, বাট ওনারা মাঠের দিকে ল্যান্ড করতে না পেরে ওই যে বিল্ডিং এর সাথে ক্র্যাশ খাইছিল। তো ওই মুহূর্তে মানে খুবই বাজে অবস্থা হয়েছিল। ওইখানে যেহেতু ছোট ছোট বাচ্চাদের ক্লাস হচ্ছে, ওই ক্লাসের মধ্যে মানে ছুটি টাইম প্রায় হয়ে আসছিল, তো ওইখানে অনেক স্টুডেন্ট অন the spot প্রায় বারো জনের মতো মারা গেছে। তারপর ধীরে ধীরে এখন পর্যন্ত শোনা গেছে প্রায় তিরিশ জনের মতো স্টুডেন্ট মারা গেছে। তাছাড়া এখানে আসার পর এখানে আসার পর আমি দেখছিলাম প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশটার মতো অ্যাম্বুলেন্স যাচ্ছে, ইমার্জেন্সি ইমার্জেন্সি অনেক রোগী গেছিল।
আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের মেয়ের সমান একটি বাচ্চা মেয়ের মুখ থেকে কিভাবে দুর্ঘটনাটি ঘটেছে, কিভাবে সে নিজ চোখে দেখেছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজেরই ছাত্রী সে, তার মুখ থেকে কথাগুলো আপনাদেরকে শেয়ার করলাম। আর আমি এখন চলে যাচ্ছি ভেরিফাইড ফেসবুক আইডিতে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের। তিনি যা লিখেছেন, একটা বোতাম চাপলেই পাইলট লেফটেন্যান্ট তৌহিদ ফিরে যেতে পারতেন পরিবারের কাছে নিজের জীবন নিয়ে। নিজের জীবন বাঁচানোর সুযোগ ছিল তার হাতে। জরুরি পরিস্থিতিতে বিমানের নিয়ন্ত্রণ সিট ত্যাগ করে প্যারাশুট নিয়ে নিজের প্রাণ রক্ষা করতে পারতেন তিনি।
বিধ্বস্ত হওয়ার আগে ফাঁকা জায়গা নেওয়ার চেষ্টা করেছিলেন শেষ মুহূর্ত পর্যন্ত। পাইলট শেষ মুহূর্ত পর্যন্ত প্লেনটা শহর থেকে বাইরে নেওয়ার জন্য চেষ্টা করেছিলেন। আর শহরের উপরে কেন যুদ্ধ বিমান দিয়ে প্রশিক্ষণ নেওয়া হয়েছে এর উপরে বিশ্লেষণটা আমি শেষ করব ভিডিওর শেষে গিয়ে। এখানে ইলিয়াস ভাই আরও যা লিখেছে, তার যে বিমানটি ছিল সেটি ছিল পূর্ণ এফ সেভেন, একটা যুদ্ধ বিমান যার জায়গা দুই হাজার পঁচিশ সালে আকাশে থাকার কথা নয়। শুধু সেটি উড়ছিল, কারণ দুর্নীতি এখন উড়ছে এই দেশের আকাশে, আর সেই দুর্নীতির ভার বইতে হয়েছে এই প্রজন্মকে। কঠিন এবং শক্ত কথা এবং সত্য কথা, একশো পার্সেন্ট কারেক্ট কথা, একশো পার্সেন্ট সঠিক কথা। এই জাতিকে কিভাবে দুর্নীতিবাজরা আমাদেরকে, আমাদের সন্তানদেরকে, আমাদের পরবর্তী জেনারেশন বাই জেনারেশনকে কিভাবে মানে পঙ্গু করে রেখে গিয়েছে। তারা শুধু দুর্নীতি করে টাকার পাহাড় দেশ থেকে দেশের বাহিরে, আর এক একজন রাজা বাদশাহ হয়ে জমিদারের সন্তান হয়ে তারা চলবে আকাশে, আর মানুষ মাটির সাথে মিশে দুলুর সাথে মিশে শেষ হয়ে যাবে। এটাই বাংলাদেশের রিয়েল এবং বাস্তবতা। এই রিয়েল বাস্তবতার উপরে আরও যা তিনি লিখেছেন, তৌকির আকাশে মারা যাননি, তিনি মরে গিয়েছেন অনেক আগেই, যেদিন বাজেট চুরি হয়েছিল, যেদিন সিদ্ধান্ত হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালের বাতিল বিমান দিয়ে চলছে আধুনিক যুগের প্রশিক্ষণ। এই তৌকির আজকে মারা যান নাই, সে বহুত আগেই মারা গিয়েছে। কারণ এই তৌকিরের মতো বহু তৌকিরের জীবন ইতিমধ্যে হারিয়েছি আমরা সেই যুদ্ধের বিমান প্রশিক্ষণে। আমরা এরপরে তিনি যা লিখেছেন, উত্তরায় বিমান বিধ্বস্তের এই ভয়াবহ ঘটনা শুধু তৌকির নন, প্রাণ হারিয়েছে আরো অনেকে। তাদের সবার আত্মার মাগফেরাত কামনা করছি। আমরা গভীরভাবে শোকাহত, তাদের পরিবার পরিজনের প্রতি জানাই আন্তরিক সমবেদনা। আহত যারা হয়েছে আল্লাহ যেন তাদের দ্রুত সুস্থতা দান করেন, আর যেন কোনো তরুণ তৌফিককে একটা মরচে ধরা বিমানের সঙ্গে জীবন বিসর্জন দিতে না হয়। এটা সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের সর্বশেষ কথা। আমি সেখানে শুধু এতটুকু অ্যাড করছি, প্রিয় দেশবাসীর কাছে, প্রিয় দেশবাসী জেনে রাখুন, সত্যি কথাটা জেনে রাখুন যে এই বিমানগুলা পাকিস্তান আমলে পাকিস্তানের সরকার দেশ ভাগ হওয়ার সময় যেগুলা আমাদের কাছে ফেলে রেখে গিয়েছে, সেই ফেলে রাখা যুদ্ধের বিমান দিয়ে এখনো বাংলাদেশ বিমান বাহিনী চলছে।
চায়না কোথায় গিয়ে দাঁড়িয়েছে, পাকিস্তান পাশের দেশ তাদের যুদ্ধক্ষেত্রে কোথায় গিয়ে দাঁড়িয়েছে, তুরস্ক কোথায় গিয়ে দাঁড়িয়েছে, আশেপাশের দেশগুলার উন্নয়ন, যুদ্ধের সমঞ্জ সরঞ্জামাদি আমাদের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর কাছে যেভাবে আছে, এই সোনার বাংলাদেশকে পাশের একটি দেশ সারাটা জীবন চিবিয়ে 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 রেখেছে। এবং যেই সরকারগুলা ইতিমধ্যে চুয়ান্ন বছরে এসেছে, ওরা আসলে লেংটি পড়া সরকার, তারা উলঙ্গ, তাদের কোনো চরিত্র নাই। তাদের চরিত্র শুধুমাত্র মেহরুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছিল, যে মাত্র চার বছর সময়ও রাষ্ট্র পরিচালনা করতে পারেন নাই। তাছাড়া মেরুদণ্ড সহ আর কোনো পুরুষ বা নারী বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসেন নাই। এদের প্রত্যেকের মেরুদণ্ড ভাঙ্গা ছিল, ওরা পরের দেশের গুলাম ছিল। আমাদের রাষ্ট্রকে শুধু ছায়ার মতন পরিচালনা করছে, মুখ দিয়ে বলেছে অনেক কিছু, করে দেখাতে পারেন নাই বা করার যোগ্যতাও তাদের ছিল না। এই প্রশিক্ষণ দেওয়ার মতন প্লেন আমাদের এর আগে কত আগ থেকে কিনা দরকার, এবং শুধু প্রশিক্ষণ দেওয়ার জন্যই কি শুধু প্লেনটা, নাকি এই প্লেনটা যুদ্ধের জন্য ব্যবহৃত হবে? তাই আপনার প্লেন যদি আপনার ঘরে ভেঙে পড়ে, আপনার বাড়ির ছাদের উপরে ভেঙে পড়ে, আপনার স্কুলের শিশু বাচ্চারাদেরকে যদি আপনি মেরে ফেলেন, তাহলে এই যুদ্ধের বিমান দিয়ে পাশের দেশ, অন্য কোনো দেশ, আমাদের শত্রুদের সাথে মোকাবেলা করার মতন কি আছে আমাদের হাতে? চুয়ান্ন বছরের এই রাষ্ট্র ক্ষমতায় বিদেশে পাহাড়ের উপরে পাহাড় কিনেছে, বিল্ডিংয়ের উপরে বিল্ডিং কিনেছে, গাড়ির উপরে গাড়ি কিনেছে। তারা কি ভাবে নাই? তারা কি জানে না বাংলাদেশের সরকারের ভিতরে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন, যারা রাষ্ট্র পরিচালনা করেছে, তারা কি জানেন না আমাদের বিমান বাহিনীর হাতে কয়টা যুদ্ধের বিমান আছে, এবং এই যুদ্ধের বিমানগুলা দিয়ে এই ধরনের পাইলট বানিয়ে কোটি কোটি টাকা সরকারও যে খরচ করছে, তারা কোন জায়গায় তাদের যোগ্যতাটা কাজে লাগাবে? আপনি পাইলট বানালেন ভাঙ্গা চোরা দিয়ে, কিন্তু আপনার যখন যুদ্ধের দরকার হবে, এই পাইলট কোন প্লেন দিয়া যুদ্ধ করবে? প্রিয় দর্শক, সে কারণেই আমি সালতানাতে বাংলাদেশ নিয়ে কথা বলেছিলাম বেশ কিছুদিন আগে। যেই পরিকল্পনাটা দিয়েছেন তার্কি প্রেসিডেন্ট এরদোয়ান বাংলাদেশকে, যে বাংলাদেশের ভিতরে তার্কি প্রেসিডেন্ট এরদোয়ান একটি তরুণ সমাজকে প্রশিক্ষণ দিয়ে উঠাতে চায়, যারা নাকি সালতানাতে বাংলা তৈরি করবে। বাংলা ভাষায় যে কটা স্টেট আছে, যে কটা রাষ্ট্র রাষ্ট্রে ভারতের ভিতরে যে কটা রাজ্য আছে, সবগুলাকে সালতানাতে বাংলার ভিতরে ঢুকিয়ে বাংলা হবে একটি শক্তিশালী, বিশ্বের বুকে দাঁড়ানোর মতন একটি মুসলিম শক্তিশালী দেশ। আর এই দেশকে বিহাইন্ডে কাজ করে যাচ্ছে তার্কির প্রেসিডেন্ট এরদোয়ান। আল্লাহ ভালোই আমরা আল্লাহ আল্লাহ ভালো জানেন আমরা কতদিন এই এরদোয়ানকে দুনিয়ার বুকে দেখতে পাবো, কারণ ওনারও বয়স হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবেরও বয়স হয়েছে, বেগম খালেদা জিয়ারও বয়স হয়েছে। বেগম খালেদা জিয়া দুই দুইবার রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছিলেন, উনার স্বামী সেনা অফিসার ছিলেন, কিন্তু আমরা এই বিমান বাহিনীর জন্য ওনার কাছ থেকেও ভালো কিছু পাইনি। কারণ এটার জন্য যে উনি দায়ী তা নয়, এটার জন্য যে যোগ্য মানুষ, যোগ্যতা সম্পন্ন মানুষ থাকা দরকার, বা এই বিমানের উপরে বিমান এবং পর্যটক আমরা যে মন্ত্রী বানাই তাদের যোগ্যতা, তাদের চিন্তা চেতনা, তাদের মেধা, এবং ভারত থেকে হু করলে তারা যদি পায়খানা প্রস্রাব নিজের বিছানায় করে দেয়, তারা তো এই যুদ্ধের সরঞ্জামাদি কিনতে পারবে না। এই সাহস বাংলাদেশে কখনো সাহসী মানুষ আসেন নাই বাংলাদেশ পরিচালনা করতে। শুধুমাত্র মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানই এসেছিলেন, আর বাকি যারা এসেছিলেন প্রত্যেকেই ভারতের গুলামি করেছেন। ভারত যেভাবে বলেছে এভাবেই রাষ্ট্র চালিয়েছে। কেউ কেউ লোক দেখানোর মতো ডাল, মরিচ, কাঁচামরিচ, হলুদ নিয়ে তর্ক করেছে ভারতের সাথে, যুদ্ধের বিমান নিয়ে তর্ক করেন নাই। যুদ্ধের বিমান প্রয়োজন, ভারত নিষেধ করার কারণে বারবার বাংলাদেশে প্রয়োজনীয়তার টেবিলে কথাগুলা আলোচনা টেবিলে আসার পরেও কেন বন্ধ হয়ে গিয়েছে, কেন এইগুলা কেনার জন্য সাহস করতে পারে নাই বাংলাদেশের রাজনীতিবিদরা? এই প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে আমাদের ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।